সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024 সালে। ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থীদের জন্য এই সাজেশনটি। আজকে হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের ক বিভাগের সাজেশন করে দিব। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনটি দেখার জন্য পূর্বের ভিডিওটি তোমরা অনুসরণ করো। আমার চ্যানেল economics ninjas এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যেহেতু ক বিভাগের সাজেশনটি তো করে দিব, প্রথম অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, অ্যারাবিয়া ফেলিক্স বা সৌভাগ্য আরব কি? হাজরামাউত, ইয়ামেন, ওমান নিয়ে গঠিত দক্ষিণ আরবকে প্রাচীনকালে আরাবিয়া ফেলিক্স বা সৌভাগ্য আরব বলা হতো। 2 নম্বর, আয়ামে জাহেলিয়া শব্দের অর্থ কি? আয়ামে জাহেলিয়া শব্দের অর্থ হচ্ছে অন্ধকার যুগ। 3 নম্বর, কোন সময়কে আয়ামে জাহেলিয়া বলা হয়? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 100 বছর পূর্বের সময়কে আয়ামে জাহেলিয়া বলা হয়। জাজিরাতুল আরব এর অর্থ কি? আরব উপদ্বীপ। গোত্রকে আরবিতে কি বলা হয়? কাবিলা। বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা হতো। 7 নম্বর, দার আল নাদওয়া কি? প্রাক ইসলামী যুগে যে কক্ষে আলমালা বা মন্ত্রণা সভা বসত তাকে দার আল নাদওয়া বলা হতো। আলমালা কি? প্রাক ইসলামী যুগে আরব কুরাইশ গোত্রপতিদের নিয়ে গঠিত মন্ত্রণা পরিষদ। 9 নম্বর, প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম লিখো। 1 নম্বর ইবনে দার দাউদ, 2 নম্বর ইমরুল কায়েস। 10 নম্বর, কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? ইমরুল কায়েসকে। আমাদের প্রথম অধ্যায় শেষ। দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, হিলফুল ফুজুল এর অর্থ কি? শান্তি সংঘ। কুরাইশ শব্দের অর্থ কি? বণিক বা সওদাগর। মেরাজ শব্দের অর্থ কি? ঊর্ধ্বগমন। 622 খ্রিস্টাব্দ কেন বিখ্যাত? মহানবীর হিজরতের জন্য। মদিনার পূর্ব নাম কি? ইয়াসরিফ। মদিনা সনদ কত সালে লিখিত হয়? 624 খ্রিস্টাব্দে। বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 624 খ্রিস্টাব্দের 17 মার্চ।
বদরের যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কতজন ছিল? 313 জন। খন্দকের যুদ্ধে পরিখা খনন পরামর্শ দেন কে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। মুসলমানদের প্রথম কেবলা কোনটা? বাইতুল মুকাদ্দিস বা বাইতুল মুকাদ্দাস। আনসার কারা? মদিনায় হিজরতের পর যে সকল মদিনাবাসী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয়। আনসার শব্দের অর্থ সাহায্যকারী। 3 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়? 628 খ্রিস্টাব্দে। মক্কা বিজয় কখন হয়? 630 খ্রিস্টাব্দে। তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 630 সালে। 4 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, খলিফা ও খিলাফত শব্দের অর্থ কী? খলিফা শব্দের অর্থ প্রতিনিধি আর খিলাফত শব্দের অর্থ প্রতিনিধিত্ব। ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। রিদ্দার শব্দের অর্থ কি? ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ। দিওয়ান কি? রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হয়। দিওয়ানের প্রতিষ্ঠাতাকে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সাইফুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহর ওসি। মজলিস উশ-শুরার অর্থ কি? উপদেষ্টা পরিষদ বা পরামর্শ সভা। বাইতুল মাল কি? ইসলামী রাষ্ট্রের কেন্দ্রীয় কোষাগার। জুন্নুরাইন কার উপাধি ছিল? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর উপাধি ছিলেন। সিফফিনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 657 খ্রিস্টাব্দে। পঞ্চম অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। উমাইয়া বংশের কতজন খলিফা ছিল? 14 জন। কারবালা যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 680 খ্রিস্টাব্দে। খলিফা আব্দুল মালিকের উপাধি কি ছিল? রাজেন্দ্র। রাজেন্দ্র কাকে বলা হয়? খলিফা আব্দুল মালিককে। মুসলমানদের আলেকজান্ডারকে? ওকবা বিন নাফি। কাকে কুরাইশদের বাজ পাখি বলা হয়? আব্দুর রহমান আদ দাখিলকে। 6 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, কাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়? ওমর বিন আব্দুল আজিজকে। নসর বিন সাইরকে কোন প্রদেশের শাসনকর্তা ছিলেন? খোরাসান। কোন আন্দোলন উমাইয়া বংশের পতনকে ত্বরান্বিত করে? আব্বাসী আন্দোলন।
7 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, ইসলামের রুকন বা স্তম্ভ কয়টি ও কি কি? ইসলামের রুকন বা স্তম্ভ 5টি: কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। নিসাব কি? জাকাত ফরজ হওয়ার জন্য সর্বনিম্ন নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা হচ্ছে নিসাব। 8 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, খারিজি শব্দের অর্থ কি? দল ত্যাগ। শিয়া শব্দের অর্থ কি? দল বা সম্প্রদায়। সুন্নি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ, নিষেধ, কর্মপ্রণালী অনুসরণকারীদের সুন্নি বলা হয়। মুরজিয়া শব্দের অর্থ কি? স্থগিত বা স্থগিতকারী। 9 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, কুব্বাতুস সাকরা কে নির্মাণ করেন? খলিফা আব্দুল মালিক। এর মাধ্যমে হচ্ছে আমাদের ক বিভাগের সাজেশনটি শেষ হলো। খুবই ছোট সাজেশন, আশা করি এই সাজেশন ফলো করলে সবগুলো প্রশ্ন তোমাদের কমন পড়বে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ।